ও আমার প্রিয় সন্ধি ও আমার প্রিয় সন্ধি চট্টগ্রামের তিন আসনের একটি থানা সন্দীপ যার নাম আছে কি জানা চার লাখেরও বেশি মানুষের বাস সমুদ্র ঘেরা মায়া বিয়ে ও আমার জন্মভূমি প্রিয় সন্ধি ও আমার জন্মভূমি প্রিয় সন্ধি এ প্রতিটি মানুষ সরল সাহসী হয় দুর্যোগ মোকাবেলায় করে না তো ভয় সমুদ্র প্রাণ ব্যবহার করে শিপিলঞ্স নৌযান যান আঠারো প্রাণের নদীপথ হল না তো ঠিক ও আমার জন্মভূমি প্রিয় সন্দীপ আমার জন্মভূমি দ্বিতীয় সন্দীপ